ফটোগ্রাফিতে নতুন এক দিগন্ত উন্মোচন করবে ওপোর নতুন সিরিজ, করা যাবে Underwater ফটোগ্রাফি। কোম্পানিটি বলছে পানির নিচেও কাচের মতো স্বচ্ছ ছবি তোলা যাবে তাদের রেনো থার্টিন সিরিজের ফোন দিয়ে। বাংলাদেশের বাজারেও শীঘ্রই এই সিরিজটি আনার ঘোষণা দিয়েছে এই স্মার্টফোন ব্র্যান্ড। এই সিরিজের ফোনে প্রযুক্তি আর ফ্যাশনের দারুণ মেলবন্ধন দেখা যাবে। একদিকে এই ফোন দারুণ স্টাইলিশ, আর অন্যদিকে এতে থাকছে অভিনব সব ফিচার। পানি এবং ধুলা প্রতিরোধী এই ফোনে আন্ডারওয়াটার সুবিধা তো আছেই, সাথে বাটারফ্লাই শ্যাডোর প্রিমিয়াম ডিজাইন, লুমিনাস লুপ, উন্নত প্রযুক্তির সব কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ফিচারের দেখা মিলবে। সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার এবং অনবদ্য ফ্যাশন উপকরণের সমন্বয়ে এই ডিভাইসটি গ্রাহকদের মোবাইল ব্যবহারের অভিজ্ঞতাই বদলে দেবে। ঠিক কবে নাগাদ দেশের বাজারে লঞ্চ হবে এই ফোন, কোন মডেলে কোন সুবিধাটা মিলবে আর সম্ভাব্য দামটাই বা কেমন হবে, সেসবের বিস্তারিত জানা যাক এখনকার টেক আপডেটে।
বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ। এই যুগে মোবাইল ছাড়া চলেই না আমাদের। প্রায় সকলের হাতে নামি দামি মোবাইল। বাজারে গেলেও তাই চোখে পড়ে নানা ব্র্যান্ডের নানা মডেলের মোবাইল বা স্মার্টফোন। আর এক্ষেত্রে নামি দামি সব ব্র্যান্ডের মধ্যে অন্যতম ওপো। আর এই ব্র্যান্ডের নতুন চমক রেনো থার্টিন সিরিজ। বিশ্বের অনেক দেশে এই সিরিজটি লঞ্চ হয়েছে সাম্প্রতিক সময়। এবার বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চের পালা, আর সেটা যে খুব শীঘ্রই সে ঘোষণা এসেছে কোম্পানিটির তরফ থেকে। এই সিরিজের স্মার্টফোনের গ্রাহকদের জন্য অপেক্ষা করছে ফ্যাশন ও প্রযুক্তির এক অবিশ্বাস্য মেলবন্ধন। জানা গেছে রেনো সিরিজে পাবেন দুটি মডেল, একটি ওপো রেনো থার্টিন, অন্যটি রেনো থার্টিন প্রো। দুটো ফোনে অ্যান্ড্রয়েড ফিফটিন ভিত্তিক। এই ফোনে রয়েছে I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন রেটিং। অর্থাৎ এই সিরিজের ফোনগুলো পানি ও ধুলা প্রতিরোধী। পানিতে এই ফোন ভিজিয়ে রাখলেও কিছুই হবে না। শুধু তাই নয়, ওপো দাবি করছে রেনো থার্টিন সিরিজের ফোনে দুই মিটার গভীর পানি ত্রিশ মিনিট পর্যন্ত ফটোগ্রাফি করা যাবে। রয়েছে ভালো ক্যামেরা মান। দুর্দান্ত পারফরমেন্স নিশ্চিত করতে মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর দেওয়া হয়েছে এটা প্রো মডেলে। তেরো মডেলে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের শক্তিশালী প্রসেসর। দুটো ফোনেই মিলছে কিলার লুক, দারুণ ক্যামেরা, ভালো ডিসপ্লে এবং শক্তিশালী ব্যাটারি ক্ষমতা। লেটেস্ট সব ফিচারের সাথে আছে প্রকৃতি থেকে অনুপ্রাণিত আকর্ষণীয় design. Oppo Reno thirteen series নির্দ্বিধায় সবার সামনে উপস্থাপন করেছে ভিন্ন কিছু। বলতে হয় এটা প্রিমিয়াম ডিজাইনের ব্যাপারে। ক্যামেরা ও ফ্রেমের নিখুঁত মিশেল রেনো থার্টিন সিরিজের মাধ্যমে স্বকীয় ডিজাইন ভাবনার প্রতি ওপোর দায়বদ্ধতা ও কারিগরি দক্ষতার বিষয়টি আবার স্পষ্ট হয়েছে। এটির ক্যামেরা মডিউল এবং ব্যাক ফ্রেম নিখুঁতভাবে একই সঙ্গে মিলে যায়, তাই এটি দেখতে দারুণ লাগে এবং মোটেও অসামঞ্জস্যপূর্ণ মনে হয় না, এবং এতে ডিভাইসটি আরো নান্দনিক হয়ে ওঠে এবং প্রকাশ পায় পরিচিততা। নজর কেড়েছে বাটারফ্লাই শ্যাডো ডিজাইন। বলা হয় প্রকৃতিতে রূপান্তর বিষয়ক সবচেয়ে শক্তিশালী প্রতীক হচ্ছে প্রজাপতি, আর এই সিরিজের বাটারফ্লাই শ্যাডো ডিজাইনের অনুপ্রেরণা হিসেবে নেওয়া হয়েছে। ফলে ফোনটি নাড়াচাড়া করলেও উড়ন্ত প্রজাপতির মতোই প্রতিবিম্ব পড়বে। শুধুমাত্র দেখার মতোই সৌন্দর্যই নয়, বরং এই অলঙ্করণ প্রকৃতি গভীর অকৃত্রিম নান্দনিকতা, সাহসিকতা ও শহরে জীবনের গতিময়তা ফুটিয়ে তোলে। এই ফোনের নতুন মাত্রা যোগ করেছে লুমিনাস লুপ। এটি মূলত ক্যামেরা মডিউলকে ঘিরে অভিনব সেলফ ইলুমিনেটিং রিং, যা ডিজাইনের চর্চায় রেনো থার্টিন সিরিজকে নতুন মাত্রায় নিয়ে যেতে সক্ষম হয়েছে। তথ্য মতে ভার্সন অনুযায়ী ভারতীয় বাজারে আটত্রিশ হাজার রুপি থেকে শুরু হয়েছে এটার প্রাইস, আর প্রো ভার্সনের সর্বোচ্চ স্টোরেজ পর্যন্ত হচ্ছে প্রায় পঞ্চান্ন হাজার রুপি। বাংলাদেশের বাজারে সে তুলনায় কিছুটা বেশি পড়তে পারে এটির দাম।